হ্যালো বন্ধুরা, আজ আমি আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ কারেন্ট অ্যাফেয়ার জিকে নিয়ে এসেছি। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন। দু হাজার পঁচিশ সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশগ্রহণকারী আটটি দলের অধিনায়ক কারা? আফগানিস্তান টিমের অধিনায়ক হাসমাতুল্লাহ শাহিদি, অস্ট্রেলিয়া টিমের অধিনায়ক স্টিভ স্মিথ, বাংলাদেশ টিমের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, ইংল্যান্ড টিমের অধিনায়ক জস বাটলার, ভারত টিমের অধিনায়ক রোহিত শর্মা, নিউজিল্যান্ড টিমের অধিনায়ক মিচেল স্যান্টনার, পাকিস্তান টিমের অধিনায়ক মোহাম্মদ রিজওয়ান, দক্ষিণ আফ্রিকা টিমের অধিনায়ক টেম্বা বাভুমা। দু হাজার পঁচিশ সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বে কোন দলগুলি অন্তর্ভুক্ত? এখানে দুটি গ্রুপে চারটি করে দল আছে, মোট আটটি দল অন্তর্ভুক্ত। গ্রুপ এতে পাকিস্তান, ভারত, নিউজিল্যান্ড ও বাংলাদেশ। গ্রুপ বিতে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ও আফগানিস্তান। শ্রীলঙ্কা এবং ওয়েস্ট ইন্ডিজ এই দুটি দল এর মধ্যে অন্তর্ভুক্ত হয়নি। প্রথম আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি কবে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর উনিশশো আটানব্বই সালে। প্রথম আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি কোন দেশে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর বাংলাদেশে। দু হাজার পঁচিশ সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি কোথায় অনুষ্ঠিত হচ্ছে? সঠিক উত্তর পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাতে, ইউএই। দু হাজার পঁচিশ সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে কতগুলি দল অংশগ্রহণ করেছে? সঠিক উত্তর আটটি দল। দু হাজার পঁচিশ সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের প্রথম ম্যাচ কোন দলের সাথে ছিল? সঠিক উত্তর বাংলাদেশের সঙ্গে ছিল। দু হাজার উনত্রিশ সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি কোন দেশে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর ভারত। কোন আইসিসি ট্রফিকে মিনি বিশ্বকাপ বলা হয়? সঠিক উত্তর আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। দু হাজার পঁচিশ সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের সকল ম্যাচ কোথায় অনুষ্ঠিত হবে?
সঠিক উত্তর দুবাই, সংযুক্ত আরব আমিরাতে। দু হাজার পঁচিশ সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল ম্যাচ কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর নয় মার্চ দু হাজার পঁচিশ। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে কাকে নিয়োগ করা হয়েছে? সঠিক উত্তর শিখর ধাওয়ানকে। দু হাজার পঁচিশ সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির কোন সংস্করণ অনুষ্ঠিত হচ্ছে? সঠিক উত্তর নবম সংস্করণে। দু হাজার পঁচিশ সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ম্যাচটি কোন দুটি দেশের মধ্যে অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর পাকিস্তান বনাম নিউজিল্যান্ড। দু হাজার পঁচিশ সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য ভারতীয় দলের অধিনায়ক কে? সঠিক উত্তর রোহিত শর্মা। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে সবচেয়ে সফল দল কোনটি? সঠিক উত্তর ভারত ও অস্ট্রেলিয়া। দুটি দলই দুবার করে শিরোপা জিতেছে। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে সবচেয়ে বেশি রান সংগ্রহ কোন খেলোয়াড়ের? সঠিক উত্তর ক্রিস গেল। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে সর্বাধিক উইকেট নেওয়ার রেকর্ড কোন খেলোয়াড়ের? সঠিক উত্তর কাইল মিলসের। তিনি আঠাশটি উইকেট নিয়েছিলেন। কোন দেশ দু হাজার সতেরো সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা জিতেছে? সঠিক উত্তর পাকিস্তান। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির পুরাতন নাম কি? সঠিক উত্তর আইসিসি নকআউট ট্রফি। কোন দেশ টানা আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে? সঠিক উত্তর অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া দু ছয় এবং নয় সালে পরপর দুটি আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির একক আসরে কোন খেলোয়াড় সর্বাধিক রান করেছেন?
সঠিক উত্তর ক্রিস গেল। দু হাজার ছয় সালের টুর্নামেন্টে তিনটি শতরান সহ মোট চারশো চুয়াত্তর রান সংগ্রহ করেছিলেন। দু হাজার পঁচিশ সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে বিজয়ী দলকে কত টাকা পুরস্কার দেওয়া হবে? সঠিক উত্তর two point two four million মার্কিন ডলার, ভারতীয় মুদ্রায় প্রায় উনিশ কোটি পঞ্চাশ লক্ষ টাকা। দু হাজার পঁচিশ সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত ও পাকিস্তানের মধ্যে অনুষ্ঠিত ম্যাচটি কোন দল জিতেছে? সঠিক উত্তর ভারত। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি কোন ফরম্যাটে খেলা হয়? সঠিক উত্তর O D I, fifty fifty format. I C C champions trophy সবচেয়ে বেশিবার কোন দেশ আয়োজন করেছে? সঠিক উত্তর ইংল্যান্ড, দু হাজার চার, দু হাজার তেরো ও দু হাজার সতেরোতে আয়োজন করেছে। কোন ভারতীয়কে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি সভাপতি হিসেবে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর জয় শাহকে। আইসিসি আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর উনিশশো নয় সালে। দু হাজার চব্বিশ সালে বিসিসিআইয়ের নতুন সচিব হিসেবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর দেবজিৎ সাইকিয়া। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং আমার পাশে থাকবেন।